হ্যালো ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। সকাল সকাল খেজুরের রস খেতে যাওয়া যে কত কষ্ট, আর রস খাওয়ার জন্য এতটুকু প্যারা সহ্য করতেই হবে। তো ভাই তোমরা সবাই জানো যে সকাল সকাল ঘুম থেকে ওঠা কত একটা প্যারা, তাও যদি সেটা শীতের সকাল হয়। তারপর কি করার, ঘুম থেকে উঠে সেই রীতিমতো রেডি হওয়া, যেহেতু প্রাণপ্রিয় কিছু বড় ভাই রয়েছে যাদের সাথে না গেলেই নয়। তো যেই কথা সেই কাজ, চট করে উঠে ফট করে রেডি হয়ে বাইকটা স্টার্ট দিয়ে শীতের সকালে বের হয়ে গেলাম। আর ভাই কারোর জন্য অপেক্ষা করা যে কি কষ্ট সেটা তো বোঝা যায়, তাও যদি সেটা হয় শীতের সকাল, যেই ঠান্ডা পড়ছে। যাই হোক, অবশেষে বাইক টানা শুরু করলাম। বাইক চালানো যেমন শীতের সকাল উপভোগ্য আর মজা, কিন্তু তার মধ্যে আছে কুয়াশা এবং ঠান্ডার মতো সাজা। ভাই বিশ্বাস করেন যেই ঠান্ডা ছিল। যাই হোক, অবশেষে আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম যেখানে রস খাবো। খেজুরের রসে প্রথম চুমুক দেওয়ার সাথে সাথে সকালে শান্তির ঘুমটা যে হারাম হয়ে গেছে একদমই মনে নাই বলতে গেলে। তারপর সাথে সাথে তার সাথে সাথে ছিল মনোরম দৃশ্য। ঢাকার মধ্যে এরকম মনোরম দৃশ্য যদি পেতে হয় তাহলে ভাই আপনাকে এই তিনশো ফিটের দিকে আসতে হবে। যাই হোক, এখন খিচুড়ি রান্না করার সময় খিচুড়ি রান্না শুরু হলো।
খিচুড়ি রান্না শেষ হওয়ার পর পরই আমরা হচ্ছে খাবার দাবারের পালা যেটা ছিল সেটা শেষ করে ফেললাম। শেষ করে ফেলে দেন হচ্ছে আমরা কিছুক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম। তারপরে হচ্ছে আবার পুনরায় বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।